আমাদের শুটিং চলছে আর সবাই শুটিং দেখছে। এই হচ্ছে সেই তাজমহল, এখন এর ভেতরে শুট হবে আমাদের। Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে এসেছি শুটিং করতে। ওই অ্যালবামে যেটা বলছিলাম, ওই অ্যালবামে আজকে শ্যুট আছে। তো আমরা চলে এসেছি জাপানি ফরেস্টের ওইখানে, আর ওখানেই শ্যুট হবে। আর আমাকে বলেছিল একটু তাড়াতাড়ি আসতে, কিন্তু আমার হয়ে গেছে একটু দেরি। আমি তো সবসময় খালি দেরি করি। আর ভালো, আমরা তো সিঙ্গার, আর কত কি করব। যারা মডেল আছে তারা একটুখানি শ্যুট ফুটগুলো করে নিক, আমি আর সোহম তারপরে শ্যুট নেবো। হ্যাঁ, সবাই মোটামুটি রেডি। আমি জাস্ট ঢুকলাম, তাই তোমাদের সাথে শেয়ার না করলে তো হয় না না জিনিসটা। তাই ঢুকলাম, এবার একটু মেকআপ আর্টিস্ট আমাকে একটু সাজুগুজু করাবে, সাজুগুজু করে তারপর রেডি হব। তো চলো সবাইকে দেখাই, দাঁড়া। বাবারে, এখানে কি হাওয়া! সবাই রেডি? এই তো বসে এলাম তো, একটু দাঁড়াই। একদম ঝিলের সামনে চলে এসেছি। ঝিলের সামনে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। ঠান্ডা সেরকম নেই, আবার রোদ্দুরে থাকলে গরম লাগছে, আর একটু ছাওয়ার দিকে আসলে বেশ হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাবও লাগছে, ভালো লাগছে, মানে নেওয়া যাচ্ছে। হাওয়াটা প্রচন্ড এখানে, গরম সময় হাওয়াটা কি জানি কেন কমে যায়, ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, জলের হাওয়া। আর ওখানে সব রেডি হচ্ছে, ওখানে সব দাঁড়িয়ে। ওই যে রাখি এখন মেকআপ করছে আমাদের মডেল, আর ছেলেটাও আছে ওর জুড়ি, ওরা সব রেডি হচ্ছে। আর ওই দূরে সোহম দাঁড়িয়ে, গৌরব দাঁড়িয়ে, আমি এখানে তোমাদের সাথে বক বক করছি। ওরা একটু রেডি হয়ে নিক, ক্যামেরা ফ্যামেরা সেট করে নিক। আমি ড্রেস পরেই এসেছি, এই ড্রেসটাই পরবো আজকে। আর একটুখানি সাজুগুজু করে দেবে, কি করে দেবে জানি না। সাজতে সবাই ভালোবাসে, আমিও সাজতে ভালোবাসি, যা সাজাবে সেজে নেবো।
এই যে সাজুগুজু হয়ে গেছে গাইস, এবার যাচ্ছি আমার শট, একটু আমার শট নেবে ভেতরের দিকেই ফরেস্টে, এই যে এখানে যাই। আর অত হাঁটা যাচ্ছে না তাড়াতাড়ি, হিলটা পরে। চলো লেট হয়ে গেছে গো, আমি সবসময় খালি লেট লেট। এখানটা এসেছিলাম ফরেস্টটা, তোমাদেরকে আগে ব্লগে দেখিয়েছি, যা যা দেখোনি দেখে নেবে। এই জাপানি ফরেস্টটা সত্যি খুবই সুন্দর। তো দাঁড়াও আমার শটটা হয়ে যাক, দেখাচ্ছি। তা আমাদের আমার মোটামুটি শট নেওয়া হয়েছে একটু অন্তরাটা, আবার এখান থেকে বেরিয়ে আবার ওই সাত নম্বরের দিকে যাব। আর গৌরব রাখিকে নিয়ে, মানে যে মানে নায়িকা, সেই নায়ক নায়িকাকে নিয়ে লাস্টের শ্যুটটা, না সরি লাস্টের না, একটু আগের, হ্যাঁ হ্যাঁ তাহলে আর ময়লাটা লাগবে না, লাস্টের ঠিক আগের যে শ্যুটটা, ওই ওই শ্যুটটা বাইরেটা করতে গেছে, কারণ এই পাশ থেকে শ্যুট একদম কমপ্লিট হয়ে যাবে তাহলে মোটামুটি, নইলে আবার ওই মাথা থেকে এই মাথায় আসতে হবে। আর আমি এখন আপাতত এই বাঁশ গাছের নিচে বসে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি। কি বলতো, একটু গরম গরম পড়ে গেছে না, আর এই গরমটা নেওয়া যাচ্ছে না, পিঠ ফিট সব জ্বালা করছে, ওর জন্য একটু বসে আছি। এখানে অনেকেই বেশ বসে বসে পিকনিক করছে, দেখ সেই যে এখানে এখানে
Hello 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 check check hello hello
আমি এখানে বসে আছি। ওরা না আসা অবধি আপাতত এখানে বসে থাকতেই হবে। আমি, সুদীপ্ত আর আমাদের makeup man, ওরা সব বসে আছে এখানে।
hello hello check hello hello hello
একটু জল আনতে দিয়েছি, আমাদের যে মেকআপ আর্টিস্ট আছে ও একটু জল আনতে গেছে।
hello
এখানে কোনো দোকানই নেই যেখানটা বসে আছি।
hello hello check.
এখানে আবার হ্যালো হ্যালো করছে কেন গো?
Check hello power আছে? Hello check
হ্যাঁ হতে পারে এখানে কোনো কনফারেন্স হবে হয়তো, ওর জন্য হ্যালো হ্যালো করছে সামনে।
check hello hello
তো যাই হোক একটু বসে থাকি, এখনো লাঞ্চ ফাঞ্চ কিছু করিনি, Tiffin করেছি, লাঞ্চ করিনি, খিদে সেরকম পাচ্ছে না।
hello hello.
কাজটা কতক্ষণে হবে ওটাই অপেক্ষায় আছি। আমার আসা ঠিক ছিল না, আমি বলেইছিলাম যে আসবো না এরকম একটা ব্যাপার, কিন্তু আমাকে আবার গৌরব বললো যে আসো তাহলে তোমার শুটিংটা তাহলে করে নেবো, তোমারও যে কভার শটটা আছে ওটা নিয়ে নেবো, সেই কারণেই আসলাম।
আমাদের শুটিং চলছে আর সবাই শুটিং দেখছে, ভিড় হয়ে গেছে।
ও আরো দূর হয়ে চলে গেল আকাশে।
এই হচ্ছে সেই তাজমহল।
ওরকম মাথায় একটা
এখন এর ভেতরে শুট হবে আমাদের। আর আজকে ইকো পার্ক বেশ ভালোই ভিড় আছে, জানি না কেন অনেকই ভিড়। অনেক জায়গা থেকে দেখলাম স্কুল থেকে সব নিয়ে এসছে সব বাচ্চাদেরকে, স্টুডেন্টদের ঘোরাতে। তো এখানেও এসে দেখলাম। তো এই লোকেশনে শ্যুট হবে। আর এখন বাজে সাড়ে চারটে হয়ে গেছে, একদম বেলা থেকে দুপুর হয়ে থেকে বিকেল হতে যায়।
তুমি এখানেই চেঞ্জ করে নাও, ফ্যাট করে একটা তুমি সাইডে গিয়ে।
এই যে সবাই, এই সেই জায়গাটা মাস গার্ডেন। আর আমি তিন নম্বর থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের শ্যুট আপাতত কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন তিন নম্বর গেট থেকে বেরোচ্ছি, কারণ আমি আর হাঁটতে পারছি না, বিশ্বাস করো আমি আর হাঁটতে পারছি না, পায়ে ভীষণ লাগছে। পুরোটাই এক থেকে সাত নম্বর অবধি কভার করতে হচ্ছে, তোর জন্য আমি এখন তিন নম্বর থেকে বেরোবো। আর ওরা যাচ্ছে এখন সেই এক নম্বরে, এক নম্বর থেকে ওরা বেরোবে। তা আমি সুদীপ্তকে বললাম যে আমি তিন নম্বর থেকে বেরোই আপাতত, বেরিয়ে আমি একটা সাইডে ওয়েট করছি, আর ওরা এক নম্বর থেকে বেরিয়ে ওরা ওদের স্পটে চলে যাবে। আর ওরা তো এসছে অনেক দূর থেকে, ওরা এসছে গুমা, গুমা হাবড়া, তো ওরা গুমা হাবড়া চলে যাবে। আর আমার তো বাড়ি এখানে পাশেই আছে, আমার তো অসুবিধা হবেই না, আর আমি এখান থেকে চলে যাব। তবে ইকো পার্কে একটা ব্লগ আছে গ্রাম বাংলা, যারা যারা দেখোনি অবশ্যই দেখো।
ওই গ্রাম বাংলাটা দেখিয়েছিলাম, আর যাওয়ার পথে ঠিক এই গার্ডেন মাছটা দেখিয়েছিলাম, খুব সুন্দর। ওই ব্লগটা তোমরা অবশ্যই দেখো। তো আমি আপাতত বেরিয়ে গেলাম, এখানেই আমি ওয়েট করি। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক যাই হোক আমি এখন আপাতত এখানে বেরিয়ে গেছি। বেরিয়ে এবার আমি এখানেই ওয়েট করব সুদীপ্তর জন্য। এখন সব জায়গাতেই দেখো কেমন একটা মেলা মেলা বসে গেছে, মানে যেখানেই যাচ্ছি শপিং মলের সামনেও এরকম মেলা, কোনো পার্কের সামনেই মেলা, সব জায়গাতে এরকম মেলা। মেলা মানে কি হকাররা একটু নানা রকম এই লাইট ফাইট খেলনা বাচ্চাদের জন্য এগুলো সব বিক্রি করছে। তো গাইজ এখান থেকে বেরিয়ে এবার বাড়িতেই যাব। তো এটা আমাদের অ্যালবামের শুটিংটা আজকে কমপ্লিট হলো শ্যুট। আর আগে দিয়েছিলাম ব্লগ, যেটা রেকর্ডিং করতে গেছিলাম, দেখলে তোমরা। আর আজকের আমাদের ভিডিও অ্যালবামের শ্যুটটা কমপ্লিট হলো, আর এরপর রিলিজ হবে, সেই রিলিজটা তোমাদেরকে দেখাবো, মানে তোমাদের সাথে গানটা শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখবে, দেখে বলবে কেমন হয়েছে না হয়েছে। আর অবশ্যই তো কমেন্ট করে বলবেই, হ্যাঁ ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। আর তো আপাতত এই ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।